নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সোমনাথ ফটোগ্রাফি বাংলা চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে আমি আপনাদের দেবো Beautiful Baby MUG P S D একদম বিনামূল্যে। তো পিএসডিগুলো কীভাবে আপনারা পাবেন আর কীরকম দেখতে হবে সবই এই ভিডিওতে আমি বলবো। ভিডিওটা পুরো কমপ্লিট দেখবেন, ভিডিও স্ক্রিনের মধ্যে পাসওয়ার্ডটা শো করবে। তো ভিডিওটা কমপ্লিট না দেখলে পাসওয়ার্ডটা আপনারা নোট করতে পারবেন না। তো অনুরোধ রইল ভিডিওটা কমপ্লিট ওয়াচ করবেন। আর পিএসডিগুলো কীরকমভাবে পাবেন আমি দেখিয়ে দিচ্ছি। এই ধরনের পিএসডি টেমপ্লেট আপনারা পাবেন, খুবই সুন্দর পিএসডি টেমপ্লেট। এগুলো আপনারা ইউজ করে কাস্টমারদের হ্যাপি করতে পারেন, ঠিক আছে। আর এটা কিভাবে আপনারা ইউজ করবেন সেটা আমি আপনাদের আগে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি একটা পিএসডি টেমপ্লেট ওপেন করে নিচ্ছি ফটোশপের মধ্যে। তো আপনারা ফটোশপের মধ্যে এটা ওপেন করে নেবেন। সো গাইস, টেমপ্লেটটা আমি এখানে ওপেন করে নিয়েছি। আর এখানে দুটো ফ্রেম দেখতে পাচ্ছেন। দুটো ফ্রেমের মধ্যে আপনাকে প্রথম ফ্রেমটা সিলেক্ট করতে হবে, দ্বিতীয় ফ্রেমটা শিফটটা বোতামটা টিপে ধরে সিলেক্ট করতে হবে। করার পরে এখানে অটো ফিল যে বাটনটা আছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে আপনাদের কাছে ফটো চাইবে। ফটো আপনার যেখানেই থাকুক না কেন সেখান থেকে ফটোটা আপনারা চুজ করে নেবেন। তো আমার এখানে ফটো রাখা আছে, ফটোটা আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। আপনার যেখানে ফটো রাখা আছে সেখান থেকে আপনি ফটোটা নিয়ে নেবেন। তো এখান থেকে আমি দুটো ফটো চুজ করে নিচ্ছি। এখানে বেবি ফটো আমার কাছে নেই, তো এখানে দুটো আমি নর্মাল ফটো সিলেক্ট করে নিলাম আর ওকেটা টিপে দিলাম। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন ফটোটা ফিল হয়ে গেছে, খুবই সুন্দরভাবে ফিল হয়েছে। আর এইভাবে আপনারাও ফটোটা ফিল করে নেবেন, ঠিক আছে। আর এখানে আপনি সব কিছু মুভেবল আছে, আপনি এগুলো মুভ করতে পারেন। আর এখানটা আপনি যদি কিছু লিখতে চান সেখানে আপনি লিখে নিতে পারেন। ধরুন আপনি এখানে আপনি লিখতে চান my sweet baby, ধরুন এখানটা আপনি ক্লিক করলেন আর এখান থেকে আমি সাইজটা ঠিক করে নিলাম, চব্বিশ করে দিলাম। আর এখানে দেখুন এখানে সুইট বেবি লিখলাম, আর এখানে my sweet baby এখানে লিখলাম। লেখার পরে এইভাবে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এটাকে আপনি ছোট বড় করে নিতে পারেন। এইভাবে করে নিয়ে এখানটা আপনি সেট করে দিতে পারেন। সেট করার পরে আপনি এখান থেকে যে কোনো কালার মেনশন করে আপনি ইউজ করতে পারেন। এটা হয়ে যাওয়ার পরে এখানে প্রিন্ট প্রিভিউতে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে একটা এ ফোর সাইজ পেজের মধ্যে এটা আমার চলে আসবে। চলে আসার পরে এখান থেকে আপনি প্রিন্ট আউটটা বের করে কাস্টমারকে ওটা মগের মধ্যে সেট করে দিয়ে দিতে পারেন। এইভাবে আপনাদের কাজগুলো করে নিতে হবে। তো সব যে কটা টেমপ্লেট আমি এখানে দিচ্ছি সব কটাই আপনার কাস্টমাইজ করা যায়, সব কিছু মুভেবল করা যায়। আপনি অ্যাড করতে পারেন, ডিলিট করতে পারেন, বা নাম যেগুলো আছে সেগুলো আপনি চেঞ্জ করতে পারেন, ঠিক আছে। তো আশা করি এটা বুঝতে কোনো অসুবিধা হয়নি কীভাবে আপনারা ইউজ করবেন। আর বিভিন্ন ধরনের আমি টেমপ্লেট দিয়ে দিয়েছি, যেটা আপনাদের সুটেবল মনে হবে সেটা আপনারা ইউজ করবেন। আর এটা কিভাবে ডাউনলোড করতে হয় সেটাও আমি আপনাদের দেখাবো। তো ডাউনলোড হয়ে যাওয়ার পরে এই ধরনের একটা ফাইল আসবে, এটাকে ডবল ক্লিক করে ওপেন করবেন। ওপেন করার পরে এরকম একটা অপশান আসবে, এখান থেকে এক্সট্রা টুতে ক্লিক করবেন আর এখানে ওকে করবেন। পাসওয়ার্ডটা চাইবে, যেটা আমি আপনাদের দিয়ে দেবো। পাসওয়ার্ডটা এখানে পেস্ট করে বা টাইপ করে নেবেন, টাইপ করে ওকে করে দেবেন। করে দেওয়ার পরে এখানে এই ধরনের একটা ফোল্ডার তৈরি হয়ে যাবে। তৈরি হয়ে যাওয়ার পরে এর ভেতরে আপনারা এই পিএসডি ফাইলগুলো দেখতে পারবেন। তো চলুন কীভাবে ডাউনলোড করতে হয় সেটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। সো বন্ধুরা, যখনই আপনি ভিডিও ডিসক্রিপশানে যাবেন ওখানে একটা ডাউনলোড লিঙ্ক পাবেন, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে লেখা আছে beautiful premium baby mug P S D free download by Somnath photography, ঠিক আছে। তো এখানটায় আপনারা দেখতে পাচ্ছেন এখানে রেড কালারের একটা বাটন আছে, এখানে জাস্ট আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে একটা পেজ ওপেন হয়ে যাবে, যেটা হলো আপনার গুগল ড্রাইভের লিঙ্ক। তো এখানে আপনি ক্লিক করে ডাউনলোডটা করে নেবেন। ডাউনলোড হয়ে যাওয়ার পরে কীভাবে খুলতে হবে আমি সেটা আপনাদের দেখিয়ে দিয়েছি। আর এখানে আমার যেটা যেই সফটওয়্যারের মাধ্যমে আমি কাজটা করছিলাম সেটা এখানে পুরো আর্টিকেল দেওয়া আছে। যদি এই ভিডিওটা কমপ্লিট দেখতে চান তো এখানে ক্লিক করে আপনি পুরো ভিডিওটা দেখে নিতে পারেন। আর যদি সফটওয়্যারটা ভালো লেগে থাকে তো আপনি বাই অ্যান্ড ডাউনলোড করে নিতে পারেন, বা আমাকে এখানে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার শো করছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, আমি বলে দেবো কীভাবে আপনাদের নিতে হবে, ঠিক আছে। তো চলুন পাসওয়ার্ডটা এখানে বলে দিই। পাসওয়ার্ডটা হলো এখানটা দেখতে পাচ্ছেন, লিখে নিন baby two zero two five, সবই ছোটো হাতের লেখা আছে, baby two zero two five, এটা হলো পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটা নোট করে নিন। এই পাসওয়ার্ডটা দিয়ে আপনাদের এই ফাইলটা যখন ডাউনলোড করবেন এটাকে এক্সট্রাক্ট করার সময় দরকার পড়বে, ঠিক আছে। তো আশা করি বুঝতে কোনো অসুবিধা হয়নি, কীভাবে টেমপ্লেটটা ইউজ করবেন সেটাও দেখিয়ে দিলাম। আর এই টেমপ্লেটটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকলে সেখানেও অবশ্যই শেয়ার করে দেবেন। আর বন্ধুরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এই ধরনের পিএইচডি টেমপ্লেট আমি হামেশাই দিতে থাকবো, আর অনেক কিছু জিনিস আমি এই ভিডিওতে দিতে থাকবো এই চ্যানেলের মধ্যে। তো চলুন বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে একটা নতুন টপিকের সাথে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।